মঞ্জু নিত্য হালদারের মতন ডেঞ্জারাস লোককে অ্যারেস্ট করবে?
করতেই পারে। যে মেয়ে সত্যের জন্য নিজের স্বামীকে অ্যারেস্ট করেছে তার কাছে তো এসব কোনো ব্যাপারই নয়।
এই দিক থেকে একটু হালকা, জানো তো, কেস খেলে এই নিত্য হালদারই খাবে, আমরা খাবো না।
Order order. আমি দুটো কেস কোনোভাবেই মেলাতে চাইছি না, কারণ অর্জুন দে যে রতন গড়াইয়ের ওপর গুলি চালাচ্ছে সে ভিডিওটা আমাদের কাছে আছে এবং আমার মতে ওটাই সবচেয়ে বড় প্রমাণ।
আমি ভুল করেছিলাম স্যার, ওই ভিডিওটাকে বিশ্বাস করে অর্জুনকে গ্রেপ্তার করে আমি ভুল করেছিলাম। আমি প্রমাণ পেয়েছি ওই ভিডিওটা নকল, সেই প্রমাণ আমার কাছে আছে। আমার মোবাইলে একটা ভিডিও আছে, আমি আপনাকে দেখাতে চাই। আপনি ভালো করে দেখলে বুঝবেন অর্জুন যে ফ্রেমে দাঁড়িয়ে গুলি চালিয়েছে আর আমার বাবা যে ফ্রেমে গুলি খাচ্ছেন, দুটো ফ্রেমের লাইট কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি জানি সরকারি ল্যাবকে এই রিপোর্টটা দিয়ে কোনো চ্যালেঞ্জ করা যাবে না ঠিকই, কিন্তু কিন্তু আমি আপনার কাছে একটা সুযোগ চাইছি। আমি বড় কোনো ল্যাব থেকে এই ভিডিওটার অফিসিয়াল রিপোর্ট বের করে আনতে চাই।
Objection my lord. একটা ব্যাপার নিয়ে রাউন্ড অ্যান্ড রাউন্ড করে বড় বেশি চর্বিত চর্বণ করা হচ্ছে। আমি আবার রিকোয়েস্ট করছি আদালতকে যে এতে আদালতের সময় নষ্ট হচ্ছে।
এখানে একটা মানুষের জীবনের প্রশ্ন জড়িয়ে আছে, দয়া করে কোনো মানুষের জীবনকে নিয়ে এইভাবে অবহেলা করবেন না। আমি হাত জোড় করছি আপনার কাছে।
দেখুন, আমি আপনার ইমোশনের দিকটা বুঝতে পারছি, কিন্তু আদালত প্রমাণ চায়। এখানে যা যা প্রমাণ আছে সবই তো অর্জুনদের বিরুদ্ধে। আপনি যদি আর অন্য কোনো প্রমাণ দেখাতে পারতেন তাহলে আমি বিবেচনা করে দেখতাম, কিন্তু
আমি কিছু করিনি স্যার, আমি কিছু করিনি। মঞ্জুর বাবাকে আমি খুন করিনি স্যার, আমি আমি নির্দোষ, প্লিজ বিশ্বাস করুন আমায়।
আপনি চুপ করুন। আপনাকে কথা বলার অনুমতি দিলে তবেই আপনি বলবেন। আর আমি নির্দোষ এটা শুধু মুখে বললেই হয় না, তার সপক্ষে প্রমাণ দেখাতে হয়।
প্রমাণ আছে স্যার, প্রমাণ আছে। ডক্টর অনুপম দাস আমার বাবার পোস্টমর্টম করেছিলেন। সেই রিপোর্টটা আনার জন্যই কাল আমি ওনার চেম্বারে গিয়েছিলাম। প্রথমে উনি রাজি হচ্ছিলেন না ঠিকই, কিন্তু কিন্তু পরে উনি বলেছিলেন খুঁজে দেখবেন। আজ সকালে সেই রিপোর্টটা আনার জন্য আমি ওনার চেম্বারে গিয়েছিলাম, আর গিয়ে দেখি উনি নেই, ওনাকে খুঁজে পাইনি আমি।
এটাও আলাদা কেস, এটা দিয়ে কিছু প্রমাণ হয় না।
কিন্তু স্যার,
আমি আপনাকে সুযোগ আর সময় দুটোই দিয়েছিলাম, কিন্তু আপনি একটাও কাজে লাগাতে পারলেন না। আমি আর সময় নষ্ট করতে চাই না। আদালত এবার রায় শোনাবে।